সুপ্রভাত বন্ধুরা, সবাইকে শুভ সকাল জানিয়ে আজকে আবার একটা জমজমাটি ভ্লগের পর্ব আপনাদের কাছে নিয়ে এসেছি। আজকে আমাদের কাছে একটা স্পেশাল দিন, আনন্দের দিন, মনে রাখার মতো দিন, কারণ আজকে একটা সেমিনার কলকাতাতে হবে, সেখানে আমরা ইনভাইট হয়েছি। সেমিনারটা হচ্ছে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার কালচারাল ডিপার্টমেন্ট থেকে একটা সেমিনার আছে একটা, ওখানে Popi Kitchen with Village Food চ্যানেলটি ফুড ক্যাটাগরিতে অ্যাওয়ার্ড পাবে। ওখানে আমরা যাব, ওনারা মেল করেছিলেন আমাদেরকে। আজকে সবাই মিলে যাব, অর্জুন যাবে, পপি যাবে, আমি যাব।
আমি যাব না, আমি যেতে পারবো না, আমার শরীর খুব খারাপ।
হ্যাঁ, তো আপনারা আজকে আপনারা পুরো ভ্লগটা দেখবেন, খুব ভালো লাগবে আপনাদের। পপি অ্যাওয়ার্ড নিতে উঠবে, স্পিচ দেবে। আমরা বেরোবো 2টোর সময়, তার আগে popi kitchen একটা ভিডিও হবে। আর বাজার করতে বেরিয়েছি, বাজার টাজার করে এসে রান্না করে তারপরে বেরোবো।
ঘুম পেয়ে গেছে মা, ঘুম পেয়ে গেছে।
বাবা হাই তুলতেছে গো,
মা মেয়ে দুজনেরই শরীর অসুস্থ। আয় আয়, নাকে কামড় দিচ্ছে, দাঁত বেরোয়।
একটা হামু দিয়ে দাও মামা, যাও।
সামনে দাদা বাজারে চলে গেল, আর আমি একটু ওপরে যাচ্ছি। কখন ব্যাগ গুছাবো, কখন রান্না করবো, কখন কলিকাতায় যাবো, তার কোনো মানে ঠিক নেই। তো আমার শরীরটা এমনি কদিন ধরে একটু খারাপ, ঠান্ডা ঠান্ডা লেগেছে, হালকা জ্বরও আছে। তাই ভাবছি যে আমি যাব না, এবার দেখা যাক কী হয়। অর্জুনকে একটু পড়িয়ে নিই আধ ঘন্টার মতো, তারপরে আমি উঠতে উঠতেই অর্জুনের একটা স্যার চলে আসবেন, তো উনি আবার পড়াবে। আয় শোনা রে, ওঠ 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 ওঠ।
সরষে আমাদের ঘরে ভাজা হবে, কেউ খাবে?
খাটে ঘরে ভাজা হবে।
বড় করে পাঠিয়ে দেবো, এখানে খাবার লোক নেই। যদি বাবুরা যায় নিয়ে যাবে, না পড়ে থাকবে।
যদি যায়নি
এখন মেয়েদের খেতে নেই, অসুবিধা হয়ে গেছে।
পরি সূর্য মামাকে ডাকো, সূর্য মামা গো রোদ করো না গো, পরিসোনাকে শীত পেয়েছে কোলে তুলো না গো।
পৌষ মাসে তো মূলো খেতে হয়, মাঘ মাসে আমাদের বাঙালিদের সব মূলো খায়নি। যা মূলো হয়েছে পৌষ মাসে সব শেষ করে দিতে হবে।
এগুলো উবড়ি ফেলে দে না, কি হবে?
হ্যাঁ, ওগুলো তো উড়ি ফেলে দিলেই হয়, পোকা হয়ে গেছে,
কি করে
এসব পোকা লেগে গেছে কেন কি জানি।
আজকে একদম ব্যাগ ভর্তি বাজার নিয়ে চলে এসেছি, অনেক বাজার আছে। গরম গরম চপ নিয়ে এসেছি, অনেকদিন রূপচাঁদ মাছ খাওয়া হয়নি, রূপচাঁদ মাছ এনেছি।
বড় রূপচাঁদ, হ্যাঁ
হ্যাঁ, আজকে বেশ বাজারে অনেক কম দাম।
জমিয়ে খেতে হবে আজকে রাতে।
আজকে দেশি ফুলকপি আছে 2 পিস, বড় বড় সাইজের,
কালকে পোলট্রি অত অত কথা কি হবে?
ওগুলো নিয়ে যাবো তো। কালকে তো আমরা বীরভূম যাচ্ছি, সেই জন্য আমার প্রিয় যে সবজিগুলো আছে, ফুলকপি, পুঁই মিটুলি, বিম কড়াই, এগুলো একটু বেশি করে কিনে নিয়েছি, নিয়ে যাবো বলে। এই যে এতে পুঁই মিটুলি আছে, বিম কড়াই আছে, রূপচাঁদ মাছ আছে আজকে 3 কিলো সাইজের, পেঁয়াজ কলিতে রান্না হবে।
হুম। মাছ কি বড়!
এটা পুরো
ও পুরো একবার থালার সমান পুরো।
ডিম পড়ে তো ওখানে পাওয়াই যায় মানে সেই সরু। দাদু চিকু হাই আছে, রান্না করে আছে এখানে।
আমি এখানে খুঁজতেছি
দাদু ঘরে এলে আগে চিকু
না, আগে তো তাকে দেখতে হবে।
আগে দেখে আসো, যাও পরের কাছে যাও।
যাও সেদিকে যাও,
তো তুমি মায়ের সাথে সকালবেলায় ঝগড়া হচ্ছে কেন গো?
সকালবেলায় দিদিকে দাদু একদম খেচি দিল।
কই রে
কাকার ভালোবাসা মাছের লেজা আজকে দিবে উনি, দেখো না।
ও হাত বেরোতে দেখ না,
মানে বসে আছে তো, আর দাদু তো দাঁড়িয়ে আছে।
এবার রোদে নিয়ে একটু ঘুরো।
ধরতে হবে।
কাতলাই নেই
এই পুকুরটায় হয়।
হাই
এই তো কম বললো
একটা চলে যাচ্ছে।
মরা বলতে কি, সে কেমন কি হয়ে সাদা হয়ে যায়, সাদা হয়ে মাথাটা বড় হয়ে কেমন হয়ে যায়।
এইসবে কাটাকাটি হলো, কাটাকাটি শেষ হলো, পপি কিচেনে রান্না শুরু হবে আবার। আমরা যাবো মোটামুটি 1:30 2টোর সময় করে বেরোবো, পরিও যাবে। ঘুয়া বাবা হাই উঠে যাচ্ছে। আচ্ছা কলকাতা যাবে বেরো করতে কি গো? হোং বিং বিং বিড়িং বিড়িং, তাড়াতাড়ি মাথার চুলগুলো বড় হয়ে যাও, বিড়িং বিড়িং, তাড়াতাড়ি বড় বড় কার্লি হেয়ার হয়ে যাও।
লাস্টে মা চুল বেঁধে দিবে।
হ্যাঁ চুল বাঁধা হবে এবার। চলো ধরো ধরো, ধরো, আমার কাজ আছে অনেক।
মাছের কালিয়াতে এত সুন্দর লাগছে, আবার একবার তো ভাত নিয়ে নিয়েছি, আবার একবার ঝোল নিয়ে নিয়েছি, মানে কালিয়াটা।
আর ডবল ডবল
আবার আমি ওর কথা শুনেই তো বুঝতে পারছি।
আবার একবার মাছ নেবো।
নে পেটি খা।
ঝাল
কাকিমা
না, আমি তো একটা লেজা খেয়েছি, লেজার পুরো কাঁটা কামড়ে কামড়ে
সদ্য রাজা হবে আজকে রাতারাতি।
আবার একটা পেটি নিয়েছি,
করি
খুব ভালো।
You have been selected to receive an award in the food category at Social Summit 2024 presented by Bangla Hunt in association with the Ministry of Culture, Government of India. Bharat সরকারের উদ্যোগে ভারত সরকারের মিনিস্ট্রি অফ কালচার ডিপার্টমেন্ট থেকে একটা সোশ্যাল সামিটের আয়োজন করা হয়েছে। ওখানে ফুড ক্যাটাগরিতে popi kitchen সিলেক্টেড হয়েছে, অ্যাওয়ার্ড পাবে। তো সেই জন্য আমাদের কলকাতার উদ্দেশ্যে রওনা দেওয়া। এই সব কিছু সম্ভব হয়েছে শুধুমাত্র আপনাদের জন্যে। আপনারা এইভাবে আশীর্বাদ করবেন পপি যেন আরও এগিয়ে যেতে পারে। আজকে কলকাতার ভ্লগটা দেখবেন, খুব জমজমাটি হবে।
আর আজকে আমাকে একটা ভালো ব্যাগ কিনে দিবে।
কিভাবে কি অ্যাওয়ার্ড নেবে, কি বৃত্তান্ত। অর্জুন বেরিয়েছে, ব্যাগ কিনে দিতে হবে অর্জুনকে।
হায় ভগবান, সবে রান্না করে উঠছি, 2টো বেজে গেছে, বেরোনোর টাইম নেই, শুধু শাড়িটা পরছি, ব্যাগ এই অবস্থায় চলে যাবো। এই ব্যাগের মধ্যে সব আছে, গাড়িয়ে যেতে যেতে রেডি হবো, কিছু করার নেই। আরে তোর তো
তুমি লিপস্টিক মাখো, বেকার লাগছে।
বাবা, আমি গাড়িয়ে রেডি হবো।
গাড়িতে যে
এখন তো দেরি হয়ে গেছে অনেক, তাড়াতাড়ি চল উঠে পড়ি।
আসল জিনিস নিতে ভুলে গেছি। কি বলো বলো বলো, নিয়ে এসছি। ফোন ফোন
জানি তাই। চলো টাটা।
টাটা। মানে কেউ আপনারা হাসবেন না, মানে কিছু রেডি
আমাকে লিপ বামটা দাও।
কি করব, রান্না করে উঠে পরীকে খাওয়ালাম, পরি ঘুমিয়ে পড়েছে, শাড়িটা পরে বেরিয়ে চলে এসেছি।
ঠিক আছে, মামার গাড়িতে উঠলে সব সেজে নেবে।
কিছু
এ বাবা, তুই আবার লিপস্টিক মাখতেছিস?
এটা লিপস্টিক না, এটা লিপ বাম।
ব্যাস মামা তো চলে এলো। আর এখানে এখনো পপির সাজ এখনো রেডি হচ্ছে, এখনো শেষ হয়নি। কখন থেকে সাজতেছে,
হ্যাঁ, আমি কিছু করিনি, শুধু চুলটা বাঁধবো। এই তো হয়ে গেছে।
টোটোতে সাজলো, এখানে সাজতেছে।
কটা টোটোই সাজছি গো, আমি কিছুই করিনি।
এবার আমরা সোজা একদম চলে যাবো Kolkata Park Street Indian Museum. এক্ষুনি অর্গানাইজার থেকে ফোন করেছিল, বলছে দাদা ওই ঠিকানাটা বলে দিল, ঠিকানা জানি, বলছে যে ওই জায়গা থেকে ভিআইপি গেট যেটা ওইটাতে আমাদেরকে প্রবেশ করতে বলছে। এই মাত্র এক্ষুনি ফোন করেছিল। এসে গেলাম, কিন্তু এবার খুঁজতে হবে ইন্ডিয়ান মিউজিয়ামটা কোথায়।
না ভিআইপি গেট।
ইন্ডিয়া মিউজিয়াম বিধানসভা এতে বলছে তো, এমএলএ হোস্টেল বললো প্রথমে, এই তো বিধানসভা সদস্য আবিষ্কার। ওই
ওই একটা ভাই আমাদেরকে নিতে এসছে, তো এখানে গাড়িটা থাক, এখন ভেতরে যাবো।
গেট দিয়ে ভেতরে ঢুকে গেলাম, এবার দেখি ভেতরে কি হয়। ভালোই লাগছে, মানে ভিতরে যতক্ষণ না ঢুকছি ততক্ষণ পর্যন্ত আবহাওয়াটা বুঝতে পারছি না। আর কোনো এখানে? ও আচ্ছা আচ্ছা,
এই যে গাড়ি করে নিয়ে যাবে।
হ্যাঁ বিশাল বড় হল রুম, বলছে ভিডিও বন্ধ করো, ভিডিও করা যাবে না এখানে।
আপনাদের ফটোজ আছে না, এ সাইডে আপনার ফটো আছে।
ফটো
আপনি কি আছেন?
বড় পার্টিসিপেন্ট আছে, দেখা যাক।
ও কিছু মার্ক করতে পারে, করতে পারে। ও আচ্ছা,
এটা কি গো? এটা পপি তো। এখানে পাওয়ার ব্যাংক অফ ইন্ডিয়ার বিশাল একটা আয়োজন করেছে, বুঝেছো?
দিয়েছে তো।
চলো অন করো।
আপনি এখন চলুন, আপনি বসুন, আপনি যখন এখন বসুন, অনেক দূর থেকে এসেছেন।
Real estate partner Merlin Group, health and wellness media partner Image Ad. Bangla Hunt Social Summit 2024।
যার যার নাম্বারটা আপনাদের দেখুন, নাম ইয়ে করা আছে, পুট করা আছে, ওনার পাশে নাম্বার এবং সিগনেচার।
হ্যাঁ। কি ভয় লাগছে নাকি?
একটু টেনশন লাগছে, কিন্তু ভালো লাগছে, অনেকের সঙ্গে দেখা হচ্ছে। তো মানে অনেককেই দেখেছি ফোনেতে, অরিজিনাল দেখতে পাচ্ছি। আমার সঙ্গে যেমন সবার দেখা হয় ভালো লাগে, আমারও এরকম অনেককেই দেখতাম শুধু ফোনে চ্যানেলে, তো ওনাদের সঙ্গে দেখা হচ্ছে, আমারও খুব ভালো লাগছে।
সামনে রেখে
এই যে এখানে পপির একটা ছবি থাকবে, এটা আমরা কোনোদিন ভাবতে পারিনি।
সোশ্যাল এবং শিল্প শিল্পীকে বাঁচিয়ে অর্থনৈতিকভাবে আরো সমৃদ্ধ করে তোলে।
এই পোস্টারের মধ্যে জায়গা করে নিয়েছে পপি। এখানে সব বড় বড় ইউটিউবার, এখানে যাদের ছবি আছে তারা অ্যাওয়ার্ড পাবে।
কিভাবে what is the exactly future trend?
Bangla Hunt শুরু হয় 2017-তে ভাষা দিবসের দিন।
যেহেতু ইন্ডিয়ান মিউজিয়ামের প্রোগ্রামটা হচ্ছে, আমরা মিউজিয়ামটা একটু ঘুরে দেখবো। এখনো প্রোগ্রাম তো শুরু হয়নি, অনেক বড় বড় গেস্ট এসেছে, আপনাদেরকে দেখালাম। আমার মিউজিয়ামটা দেখে আসি, আপনাদেরকেও দেখাবো। আসুন। অষ্টভুজা দুর্গা, বহু পুরনো নিদর্শন একটা।
দেখো, এতবার কলকাতায় এসেছি, কিন্তু এখানে যে মিউজিয়ামটা আছে সেটাই জানা নেই। গুপ্ত পরবর্তী শিল্পকলা।
বুদ্ধর হাত ভেঙে গেছে, কত পুরনো
কত সযত্নে রাখা হয়েছে।
কার্যগুলো দেখুন তাহলে, কি সুন্দর হাতের কাজ, হয়তো কয়েকশো বছরের পুরনো এগুলো। কত পুরনো পুরনো সব মুদ্রা, 1806, 1816, 1734।
1910 মিউজিয়ামে তো ঢোকা যায় টিকিট করে, হ্যাঁ।
প্রচুর এসছে, টিকিট করে ঢোকা যায়। হ্যাঁ,
আর আজকে যেহেতু অনুষ্ঠান আছে সেই জন্য আরো বেশি ভিড়।
আর করতে নেই সব।
সোসাইটি অফ বেঙ্গল প্রতিষ্ঠা করেন 1796 সালে। দিন হয়, কখনো রাত হয়, আমরা অবকাশ হারাই না, আমরা হারব না যতদিন আমাদের কভার করেছি।
ছবি তুলছি, সবার সঙ্গে দেখা হচ্ছে, কথা বলছি, এদিকে প্রোগ্রাম চালু হয়ে গেছে, বেশ ভালোই লাগছে।
46টি মেট্রোর পরিচয় নিয়ে দুপুর 12টার সময় রাজপথ কভার করেছি।
ধীরে ধীরে প্রোগ্রাম তো এগোচ্ছে, এখনো রাত 10টা পর্যন্ত চলবে।
বৃষ্টিতে ভিজতে ভিজতে 12টা কলকাতা। Bangla Hunt Social Summit 2024।
যে হিন্দি এবং বাংলার মতন ভাষা দিয়ে তৈরি হচ্ছে নেশন ভাষা পেয়েছি আমরা, কারণ পাঠক।
দারুণ ছবি আঁকছে, কি সুন্দর সব হাতের ছবি।
বাংলা হাট সোশ্যাল সামিট 2024 সহযোগিতা করেছেন যে ভাষার জন্য লড়াই, সেই ভাষা দিবসের দিন তৈরি হয় বাংলা হাট।
এগুলো দেবে না, বিক্রি করবে নাকি?
দুপুর 12টার সময় রাজপথ কভার করেছে, সেদিন আমাদের
ভালো হয়নি, ভালো ছবি হয়নি, ভালো ছবি হচ্ছে না।
কারণ স্তম্ভ।
এই দেখ এখানে ভিডিও হচ্ছে।
আমরা সমাজ গঠনে দায়িত্ব পালন করি। আমরা টিম বাংলা।
এই তো ওখানে
আমরা তো ভেতরে এতক্ষণ বসেই আছি, আর এদিকে তো মানে শুরু হয়ে গেছে, কত কিছু আছে।
তো মামা ধরো, হ্যাঁ সাইডে সরে যাও। হ্যাঁ কাছে লাগবে না, হাত দিয়েই খাবো। ধর বাবা,
এইটা হচ্ছে চিকেন কাবাব।
দারুণ তো।
তো এই যে ফিশ ফ্রাই খাচ্ছি, তারপরে ড্রাই চিলি চিকেন নিয়ে এলো, তারপরে ও প্রথমে যেটা নিয়ে এলো ওটা কি বলতো, বাটার চিকেন।
হ্যাঁ
হ্যাঁ আপনি ভালো আছেন? ধরো ভালো করে।
চিনতে পারছো দাদাকে?
হ্যাঁ
চিনতে আমার চিনতে না আসলে কোনো ক্যামেরাতে এমনি দেখায়, আর হঠাৎ করে আমি
একদম, মানে ক্যামেরাতে দেখি তো, মানে সামনাসামনি দেখে।
মম বলছি আসতে পারবে না।
ছবি তুলি একটা। প্রোগ্রাম হয়ে গেল? না না, দাঁড়াও, দুটো পারফরমেন্স আছে।
তো ফাইনালি স্টার্টার তো খাওয়া হলো, একটু টিফিন কফি টফি সব খাওয়া হলো, অনেক জনের সঙ্গে মেলামেশা হলো, কথাবার্তা হলো। এবার হচ্ছে আমাদের প্রোগ্রাম স্টার্ট হবে, সবাইকে ডাকছে প্রোগ্রামে, আমরা চলে এসেছি ভেতরে। এই দেখুন শুরু হয়ে গেছে প্রোগ্রাম। রুদ্রনীল এসছে, রুদ্রনীলকে আপনারা সবাই চেনেন।
প্রথমেই আমি গেস্টদের নাম ডাকবো, তারা আসবে, তাকে অনুরোধ করব মঞ্চে আসার জন্য।
পপি তো ফুড ক্যাটাগরিতে অ্যাওয়ার্ড পাবে আপনাদেরকে বলেছি, মেলেই বলে দিয়েছে।
এবং আমাদের প্রথম ক্যাটাগরি কমিটি,
শুরু হলো, আপনারা দেখতে থাকুন প্রোগ্রাম।
কমিটি ক্যাটাগরিতে যারা আছে তাদের নাম বলবো, তবে তার আগে
স্টেজে নাও।
সেই বছর ভ্যালেন্টাইন্স ডেতে একটি মিউজিক ভিডিও পোস্ট হয়, সেখানে অভিনয় করে রাতারাতি জনপ্রিয়তা অর্জন করেন তিনি।
কখন অধীর আগ্রহে বসে আছে পপিকে কখন ডাকবে, পপি অ্যাওয়ার্ড নিতে উঠবে।
শুরু হয় ক্যামেরার সামনে এসে কাজ করা।
যাই হোক, আমি এতগুলো ভার নিতে পারছি না। Thank you so much. কোনোদিন এক্সপেক্ট করিনি যে কন্টেন্ট বানিয়ে এরকম একটা রেকগনিশন পাবো, এরকম একটা স্টেজে উঠতে পারবো।
এখানে ডাক্তার ইঞ্জিনিয়ার হওয়ার স্বপ্ন দেখতেন, সেখানে তিনি স্বপ্ন দেখতেন বড় অভিনেতা হওয়ার।
অনেক এখানে ক্রিয়েটার আছে যাদেরকে দেখে আমি ইন্সপায়ার্ড হয়ে ভিডিও বানানো শুরু করেছিলাম। অ্যান্ড আজকে জাস্ট বন্ধুদের দেখানোর জন্য যে আমিও পারি ভিডিও বানাতে।
JN Roy Hospital, real estate partner Merlin Group.
Doctor Sukanta Majumdar to please come up on the stage, the Union Minister of State for Education and Government of India. And I would request Dr. Shayan Bhattacharya, the Deputy Director of Indian Museum, to please come up on the stage. And the eminent actor, Mr. Rudranil Ghosh, to please come up on the stage. Bangla হান্টের তরফ থেকে তাকে বরণ করে নেব আমরা। বরণ করে নিচ্ছেন the Group CEO of Bangla Hunt, Abhik Bhattacharya.
প্রথমত আমি সায়নবাবুকে অত্যন্ত ধন্যবাদ জানাবো। গুটেনবার্গের সময় যখন বই ছাপা হয়েছিল বা জুকেরবার্গের সময় যখন সোশ্যাল মিডিয়া শুরু হয়েছে।
আমরা বাংলা হান্টের পক্ষ থেকে মিস্টার শান্তনু ঠাকুরকে আমরা বরণ করে নেব। মেয়ের এমন প্রতিভা দেখে মা ঠিক করলেন তিনি হবেন তার স্বপ্ন গড়ার নাবিক।
পেলেন অফুরন্ত ভালোবাসা। বর্তমানে লক্ষ লক্ষ মানুষের ভালোবাসা পেয়ে হয়ে উঠেছেন সকলের প্রিয় ট্রাভেল উইথ কৌশিক।
এর পরবর্তী ক্যাটাগরি লাইফস্টাইল এবং the award name Bangla Hunt Choice Award for Family Vlogging, and the award goes to Prerana Bhattacharya.
হয়ে ওঠেন অভিনেত্রী থেকে ব্লগার। লাইট ক্যামেরা অ্যাকশন নেওয়ার পর এবার সোশ্যাল মিডিয়ায় তার পদার্পণ।
ভালো প্রোগ্রাম হচ্ছে, এবার পপি যাবে এবার বলে গেল। পপির টেনশন হচ্ছে
যার জন্য আমার মেয়ে আজকে স্টেজে এত অনারেবল পার্সনের হাত থেকে প্রাইজটা পেয়েছে, অ্যাওয়ার্ডটা পেয়েছে। Thank you so much.
And the award will be Family Kitchen Excellence Award, Public Choice. And the award goes to Poppy Chaulia, Poppy's Kitchen.
Bangla Hunt social summit 2024। গ্রামের বধূ, নেই তার কোনো আতিশয্য। সাধারণ পরিবারের এক চাকরিজীবীর গৃহিণী তিনি। হাতে যেন তার জাদু, রান্নায় মন ভুলিয়েছেন পরিবারের সকলের। তবে রান্নাবান্না আর ঘরকন্না সামলেও দিন যেন ফুরোয় না তার। তাই তার অবসর সময়কে কাজে লাগিয়ে তার এই বিশেষ গুণকে সামনে আনার প্রচেষ্টা। পাশে ছিলেন পরিবারের প্রত্যেকে। শহুরে আদব কায়দার কোনো মডেল তার কিচেনে নয়, গ্রাম্য পরিবেশে মাটির উনুনে ক্ষেতের সবজি আর পুকুরের মাছ এনে ঘরোয়া উপকরণে নিত্য নতুন রান্না দেখে জিভে জল এসেছে বাঙালি থেকে অবাঙালি সকলের।
পপির হাতে অ্যাওয়ার্ড তুলে দেবেন মিস্টার শান্তনু ঠাকুর এবং সার্টিফিকেট তুলে দেবেন ডক্টর সুকান্ত মজুমদার।
The Honorable Ministers of India. Poppy নিশ্চয়ই কিছু বলবে, বহু মানুষ পপি কিচেনে।
পপিদি, পপিদি একবার তাকান এদিকে।
সত্যিই কোনো মডিউলার কিচেনে নয়, একেবারেই গ্রাম্য পরিবেশে মাটির উনুনে মাঠ থেকে ক্ষেত থেকে সবজি এনে মাছ এনে তার এই অভিনব রান্নার কায়দা ওকে অনেক মানুষের কাছে পৌঁছে দিয়েছে। পপি কিছু নিশ্চয়ই বলবে।
অনেক অনেক ধন্যবাদ জানাই কে আজকে আমাকে এখানে আমন্ত্রিত করার জন্য। আমি গ্রামের অতি সাধারণ মেয়ে, কোনোদিনও ভাবতে পারিনি যে এই অ্যাওয়ার্ডটা পাবো। তো সব সম্ভব হয়েছে আমার হাজব্যান্ডের জন্য, আমার ইচ্ছেকে প্রাধান্য দেওয়ার জন্য। তাই আমি চাই উনি একটু মঞ্চে আসুন। আমি তো শুধু রান্না করি, ক্যামেরার সামনে থাকে, ক্যামেরার পেছনে তো আমার হাজব্যান্ড থাকে, ওনার ক্রেডিট কিন্তু অনেক।
নমস্কার, আমরা সুদূর গ্রাম থেকে এসেছি। আমি এই স্টেজে উঠছি, আমার এখন চোখে জল চলে এলো। তো সমস্ত কিছুই সম্ভব হয়েছে আপনাদের জন্যেই। আমাদের ইউটিউব এবং ফেসবুকের ফ্যামিলি মেম্বার এখন প্রায় 8.3 মিলিয়ন, ইউটিউবে আছে 6 মিলিয়ন আর ফেসবুকে আছে 2.8 মিলিয়ন। তো সমস্ত সদস্যকে জানাই অনেক অনেক অভিনন্দন, অনেক অনেক ভালোবাসা। আপনারা না থাকলে আমরা এখানে আসতে পারতাম না। আমরা একদম গ্রামের সাধারণ একটা মানুষ। আর এখানে এসে শুনলাম মজুমদার সাহেব আমাদের ভিডিও দেখেন, আমাদের খুব ভালোবাসেন, মানে এর থেকে বড় প্রাপ্তি আর হতে পারে না। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে, বাংলা হান্টকে ধন্যবাদ জানিয়ে আমরা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।
আমার প্রণাম দেবেন মহারাজ। বাংলা হান্টের পক্ষ থেকে মহারাজকে আমরা সংবর্ধনা জানাচ্ছি।
সেই অ্যাওয়ার্ডটা পেলাম, আমরা ভীষণ খুশি, ভীষণ। সবকিছু আপনাদের জন্য।
মহারাজকে কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি। ইন্ডিয়ান মিউজিয়ামের পক্ষ থেকে ডেপুটি ডিরেক্টর।
সমাজের একেবারে মুখ্য পর্যায়ে টেনে নিয়ে এসে তাদের যথাযথ সম্মান অনুষ্ঠানগুলো সদা সর্বদা রত।
এনারা আমার হাতে অ্যাওয়ার্ড দেবেন, মানে আমাকে অ্যাওয়ার্ড পাবো এনাদের হাত দিয়ে, আমার ভীষণ ভীষণ ভালো লাগছে।
আশা করব আগামী দিনে সনাতনের সঙ্গে মানবতার পক্ষে এবং আজকে শান্তি শান্তি শান্তি।
হ্যাঁ, অনেকদিন পর। হ্যাঁ হ্যাঁ, সেই। নমস্কার, নমস্কার। হ্যাঁ, দেখে আপনিও তো ওনাকে দেখেছি।
আমি দেখে দেখি মাঝে মধ্যে যে ওই আমাদের কাজের ফাঁকে যতটুকু দেখতে পারি আর কি।
আচ্ছা, আপনিও দেখেন? আচ্ছা আচ্ছা আচ্ছা।
প্রোগ্রাম চলছে এখনো, এবার আমরা বেরোবো।
আমি বেশি কিছু বলতে যাচ্ছি না, আমি সবাইকে বলবো আমাকে আশীর্বাদ করবেন যেন আমি ইন ফিউচার আবারও স্টেজে উঠতে পারি।
পরি আছে তো বাড়িতে।
আর আমাদের সাউথ দিনাজপুরের প্রচুর ঐতিহাসিক জায়গা রয়েছে,
মামা বসে আছে, মামাকে ডাকো।
মামা,
সাউথ দিনাজপুরের প্রচুর প্রচুর।
দাঁড়াও না, দাঁড়াও। প্রোগ্রামের শেষ পর্যায়ে
এই সব কিছু পাওনা আপনাদের জন্য, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা না থাকলে আমরা কোনোদিন এই জায়গায় আসতে পারতাম না। পপি কিচেনের তরফ থেকে পপি কিচেনের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সমস্ত সদস্যকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আপনারা সব সময় এইভাবে আমাদের পাশে থাকবেন।
এবার ডিনার হবে, ডিনারের জায়গায় চলে এসেছি।
কচি
পাস্তা।
পাস্তা, হ্যাঁ পাস্তা,
আরে ওইদিকে চলে গেছে।
চিকেন বিরিয়ানি আর চিকেন কষা, এই হলো আজকের ডিনার।
আর রায়তা?
রায়তা আছে, স্যালাড আছে। কেমন টেস্ট করেছে দেখি।
অর্জুন, ডিনার ভালোই হচ্ছে, চিকেন বিরিয়ানি। বাবা আমাকে আবার একটা লেগ পিস দিয়েছে।
দারুণ টেস্ট করেছে চিকেন বিরিয়ানিটা। এখানে অনেক রকম খাবার আছে, আমরা চিকেন বিরিয়ানিটা নিলাম। এখানে রাধা বল্লভী আছে, চানা মশলা আছে, তারপরে ওই তড়কা আছে।
অনেকেই আছে রাতে ওই রাইস টাইস খায় না, বিরিয়ানি আর।
বিরিয়ানিটা ভালো লাগছে মামা, ঠিক আছে?
আমরা যে বাইরে দোকান থেকে বিরিয়ানি
আমার মিসেস নয় আপনার রান্নাটা মাঝে মাঝে দেখায়, আমি ওকে ছবিটা দেখাবো, আপনি খাচ্ছেন কিছু মনে করবেন না।
এই যে ভেটকি পাতুরি বেরিয়ে পড়ছে।
আচ্ছা, এটা মাটন কিমা আছে।
ভেটকি পাতুরি,
চিকেন কষা, পাঁপড়, পাঁপড়, হ্যাঁ, রসগোল্লা, বাংলা রসগোল্লা, আইসক্রিম।
সুন্দর স্বাদ হয়েছে কি মামা? বাস।
কি কিরকম লাগছে? কোল্ড ড্রিঙ্কসের মতো লাগছে? কোকা কোলা দেখি।
চিড়ের ফ্লেভার একদম।
দারুণ টেস্ট।
এটাই খেতে পারতে।
খাওয়া দাওয়া তো খুব ভালো করলাম, এবার খাওয়া দাওয়া শেষ হলে এবার আমরা বাড়ি যাব। আর কিছু খাবে?
আমার পেট জ্যাম হয়ে গেছে,
পেট পুরো জ্যাম হয়ে গেছে এত খেয়েছি। তো বন্ধুরা, পপি যখন আমাকে স্টেজে ডাকলো, আমি খুব ইমোশনাল হয়ে পড়েছিলাম,
আনন্দের কান্না, আনন্দের কান্না।
চোখ দিয়ে জল বেরিয়ে গেছিলো। ভালো করে আমি স্পিচ দিতেই পারলাম না, তবু যতটুকু বলেছি মোটামুটি খারাপ নয়। এই যে পেয়েছি আমরা ফুড ক্যাটাগরিতে ফার্স্ট,
না, ভালোই বলেছে। এটা পুরো সেই অস্কারের মতো লাগছে।
অস্কারের মতো লাগছে। এটা সম্পূর্ণ আপনাদের ক্রেডিট, আপনাদের, এটা আমার নয়, পপির নয়, আমাদের কারণ নয়, এটা সব আপনাদের।
একদম ঠিকই বলেছে। কারেক্ট। বৃষ্টি হয়েছে দেখতে পাচ্ছি এসে।
হালকা বৃষ্টি হয়েছে। পরি কি করছে কি জানি, আমাদের
বেল ও খুলে দিয়েছে তো। চ চ চ চ।
পরি মনে হয় ঘুমিয়ে পড়েছে। ওখানে যে অ্যাওয়ার্ড শোতে গিয়েছিলাম, ওখানে পেয়েছি আমার একটা গিফট হ্যাম্পার। এতে অনেক রকম কসমেটিক আছে, সাবান আছে দেখতে পাচ্ছি, আর ময়শ্চারাইজার ক্রিম আছে, শ্যাম্পু আছে, মানে সব কিছু কসমেটিক নিয়ে একটা গিফট হ্যাম্পার। ধর একটা সার্টিফিকেট দিয়েছে, বাংলা হান্ট সোশ্যাল সামিট 2024, popi kitchen একদম নাম লেখা আছে সার্টিফিকেট।
হ্যাঁ,
একটা কফি মাগ দিয়েছে, বাংলা হান্ট সোশ্যাল সামিট।
আর এইটা তো আপনারা জানেন, ওইখানেই প্যাকেটটা খোলা হয়েছিল।
এটা একটা ফোন দিয়েছে, সুন্দর একটা ফোন দিয়েছে।
একটা ফোন দিয়েছে আমার।
এটা অর্জুনের ফোন, অর্জুন নাকি নেবে এই ফোনটা। এই দেখুন খুব সুন্দর ফোনটা।
হ্যাঁ, তো অনেক কিছুই তো দিয়েছে ওখান থেকে, সব থেকে হ্যাঁ এই যে মূল্যবান হচ্ছে এটাই।
আর সব থেকে বড় জিনিস হচ্ছে এই যে এটা অ্যাওয়ার্ড,
আর ওদিকে আমার গোলাপে পরি উঠে পড়েছে।
খুব ভালো এটা।
ব্লগটা আজকের মতো এখানে শেষ করছি, দেখা হবে কালকে আবার একটা নতুন ব্লগের সাথে। টাটা।